আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে এই অধ্যায়ের আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ এই ছকটি পূরণ করব। তো শিক্ষার্থীরা, শুরু করা যাক। এবার তাহলে আমরা ঠিক করব কার সাথে এবং কোন পরিস্থিতিতে আমরা আত্মপ্রত্যয়ী যোগাযোগ বা অ্যাসার্টিভ কমিউনিকেশন করতে সমস্যা বোধ করছি। তাহলে গত 3 সপ্তাহের মধ্যে বড়দের সাথে নিজের অনুভূতি, মতামত, প্রয়োজন বা প্রত্যাশার কথা প্রকাশ করতে পারিনি, এমন অভিজ্ঞতা থেকে নিজেদের 3টি পরিস্থিতি বেছে নিয়ে আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ ছকের দ্বিতীয় কলামে লিখি। এবার একই কলামে আমার ভালো লাগা ও প্রত্যাশা প্রকাশের অভিজ্ঞতা ছক থেকে বা অন্য পরিস্থিতি এমন আরও দুটি অভিজ্ঞতা লিখি। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের লিখতে হবে, প্রথমে দেখো সম্পর্ক রয়েছে, তারপর হচ্ছে সমস্যা বা অভিজ্ঞতা যেগুলো হয়েছে সেটা লিখতে হবে, যেভাবে আমি যোগাযোগ করতে চাই সেগুলো লিখতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এটি পূরণ করি। তার আগে বলি, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। খেয়াল করো, সম্পর্ক এখানে লেখা হয়েছে বড় ভাই, সমস্যা বা অভিজ্ঞতা, ভাইয়া বাসায় ফিরে ও জুতা সঠিক জায়গায় না রাখায় ঘর নোংরা হয়। যেভাবে আমি যোগাযোগ করতে চাই, ভাইয়াকে জানাবো জুতা সঠিক স্থানে না রাখলে কি কি অসুবিধা হয় ও কোথায় রাখলে ভালো হয়। তারপরে সম্পর্ক লেখা হয়েছে প্রধান শিক্ষক, বন্ধুরা মিলে এক সেট ক্রিকেট খেলা সরঞ্জাম কিনে চাইলে তা নাকচ করে দেয়। যেভাবে আমি যোগাযোগ করতে চাই, ক্লাস টিচারের সাথে যোগাযোগ করে যথাযথভাবে দরখাস্ত লিখে প্রধান শিক্ষককে জানিয়ে তা দাবি করতে পারি। এখানে সম্পর্ক লেখা হয়েছে দাদা, দাদা পান খায় জর্দা সহ, যা খুবই মারাত্মক। দাদাকে বোঝাতে হবে জর্দা খাওয়ার ফলে কি কি সমস্যা হতে পারে। এবার আমরা দেখব আর একটি সম্পর্ক, বাবা বন্ধুদের সাথে পিকনিকে যেতে চাইলে পড়াশোনার ক্ষতির কথা বলে নিষেধ করে দেয়। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, বিনোদন, ঘুরতে যাওয়া দোষের কিছু নয়, এসব বুঝিয়ে আবদার পূরণ করতে চাই। সর্বশেষ লেখা হয়েছে মামা, মামা ধূমপায়ী, তিনি রোজ ধূমপান করেন। ধূমপানের মারাত্মক কুফল সম্পর্কে মামাকে বোঝাতে হবে। আশা করি তোমরা এই ছকটি পূরণ করে নিতে পারবা। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।